আপনি কি এমন কোনো ওষুধ খুঁজছেন যা মাসিকের অনিয়ম ঠিক রাখে, গর্ভনিরোধে কার্যকর, আবার ত্বক ও হরমোনের ভারসাম্যও ঠিক রাখে? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই, কারণ আজ আমরা জানব Femilon Tablet সম্পর্কে, যা নারীদের জন্য এক বহুমুখী ওষুধ। ফেমিলন কি? ফেমিলন একটি কম্বিনেশন হরমোনাল পিল, যেখানে আছে Desogestrel শূন্য দশমিক এক পাঁচ মিলিগ্রাম এবং ইথিনাইল এস্ট্রাডিয়ল শূন্য দশমিক শূন্য দুই মিলিগ্রাম। এটি একটি ওরাল কন্ট্রাসেপটিভ পিল, অর্থাৎ মুখে খাওয়ার গর্ভনিরোধক ট্যাবলেট। এই ওষুধটি তৈরি করে অর্গ্যানন কোম্পানি, যেটি বিশ্বজুড়ে মহিলাদের স্বাস্থ্যের জন্য বেশ পরিচিত একটি আন্তর্জাতিক ব্র্যান্ড। তাদের গবেষণা এবং গুণগত মানের কারণে ফেমিলন আজ অনেক ডাক্তারদের অন্যতম পছন্দ। ফেমিলনের কাজ ও উপকারিতা। এই ওষুধটি মূলত তিনটি বড় কারণে ব্যবহার করা হয়। গর্ভনিরোধে, বার্থ কন্ট্রোল। নিয়মিত ফেমিলন খেলে গর্ভধারণের সম্ভাবনা অনেক কমে যায়। এটি ডিম্বাণু নিঃসরণ, ওভিউলেশন বন্ধ করে দেয় এবং গর্ভাশয়ের ভেতরের পরিবর্তন ঘটিয়ে গর্ভধারণ রোধ করে। মাসিকের অনিয়ম ঠিক করতে। অনেক মহিলার মাসিক অনিয়মিত হয় বা অতিরিক্ত রক্তপাত হয়। ফেমিলন নিয়মিত ব্যবহার করলে মাসিকের সাইকেল নিয়মিত হয় এবং ব্যথাও অনেকটা কমে আসে। হরমোন ভারসাম্য ও ত্বকের যত্নে। ফেমিলনের হরমোনসমূহ ত্বকের অতিরিক্ত তেল কমিয়ে অ্যাকনে বা ব্রণ কমাতে সাহায্য করে। এছাড়াও পিসিওএস বা হরমোনজনিত সমস্যা নিয়ন্ত্রণে রাখতে অনেক ডাক্তার ফেমিলন প্রেসক্রাইব করেন। কিছু সতর্কতা। ফেমিলন শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। যারা ধূমপান করেন বা উচ্চ রক্তচাপের রোগী, তাদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন। গর্ভবতী বা স্তন্যদানরত নারীরা এটি খাবেন না, যদি না চিকিৎসক বলেন। সেম কম্পোজিশনের কিছু অন্য ব্র্যান্ড ইন্ডিয়া ও বাংলাদেশ। ইন্ডিয়াতে পাওয়া যায় Marvelon, Organon, Mercilon, Dronis twenty, Torrent Pharma, Triquilar, Bayer Zydus. বাংলাদেশে পাওয়া যায় Femicon, Renata Limited, Marvelon, Organon B D, Emcon, Square, Estilon, A C I. সবগুলোতেই মূল উপাদান Desogestrel ও ইথিনাইল এস্ট্রাডিয়ল একই থাকে, শুধু ব্র্যান্ড ভেদে পার্থক্য। এমন অনেক দরকারি মেডিসিন তথ্য আমরা নিয়মিত দিচ্ছি, কিন্তু এখনও অনেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি। একবার সাবস্ক্রাইব করে রাখলে পরের ভিডিওগুলো আপনি মিস করবেন না, আর আমি পাব আপনাদের ভালোবাসা। তাহলে বলুন তো, আপনি পরের ভিডিওতে কোন ঔষধ সম্পর্কে জানতে চান? কমেন্টে নামটা লিখে দিন, আমি সেই ওষুধ নিয়ে বিস্তারিত ভিডিও করে আনব। ফেমিলন হচ্ছে নারীর স্বাস্থ্যের এক নির্ভরযোগ্য বন্ধু। তবে মনে রাখবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ কখনোই শুরু করবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আবার দেখা হবে নতুন এক তথ্যপূর্ণ ভিডিওতে। Ending tone. Thank you for watching. Subscribe now.